আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম আজকে বাদাম খেতে। দেখেন বাদামের বাম্পার ফলন হয়েছে, পুরা বিড়াই বাদাম করা হয়েছে। এই যেখানে গাছগুলা, ওই যে আমাদের একজন কৃষক, উনি বাদাম, ওনার বাদাম ক্ষেত। এই যে আরেকজন আছে, এই যে এই পাশে দেখেন পুরাটাই বাদাম ক্ষেত। আপনাদের এই বাদাম ক্ষেতটা দেখাইছিলাম কিছুদিন আগে, বাদাম রোপণ করছিল, বীজ রোপণ করছিল। এখন দেখেন কত বড় হয়েছে।
আর কিছুদিন পরে
আর কিছুদিন পরে বাদাম তোলা হবে। দেখেন গাছগুলা, এই যে আমাদের কৃষক একটা বাদাম গাছ তুলে দেখাবে কিরকম হয়েছে।
এখন হয়েছে না, হয়েছে না বাদাম।
যেরকমই হোক আমরা দেখি। হ্যাঁ, এই দেখেন কেবল ধরছে বাদামগুলা।
ওগুলো ধরছে,
আরো কতদিন সময় লাগতে পারে?
15 দিন যাইব, আর 15 দিন যাইব।
আরো 15-20 দিন যাইব।
15-20 দিন। আচ্ছা, 15-20 দিন পরে বাদামগুলা তোলা হবে। এখন আপাতত অনেক ছোট ছোট, পুরোটাই বাদাম ক্ষেত। আপনার কিছু দেখাবেন নাকি সামনে? ওইটা কি ঢেঁড়স করছেন? চলেন ঢেঁড়সটা একটু দেখান কিরকম হয়েছে।
ফুল গাছটা উঠা গা।
এই যে বাদাম ক্ষেত দেখেন, পুরো সবটাই বাদাম ক্ষেত। এই যে এখানে ঢেঁড়স ক্ষেত করা হয়েছে, দেখেন ঢেঁড়সের বাম্পার ফলন। এই যে পুরোটা ঢেঁড়স
শালা ঢেঁড়সটা করতে থাকবে
খুবই ভালো হয়েছে ঢেঁড়সটা, দেখেন
মহিষে শিং।
পুরোটা ঢেঁড়স ক্ষেত। এই যে দেখেন আপনাদের ঢেঁড়সটা দেখাবো কাছে নিয়ে, এই যে খুবই ভালো হয়েছে ঢেঁড়সগুলা। বাজারজাত করা হইতেছে। এখন বাজারে কত টাকা কেজি ঢেঁড়স?
40 টাকা কেজি।
40
40। আপনি এদিকে একটু থাকান। 40 টাকা কেজি না?
40 টাকা।
উনি 40 টাকা কেজি বিক্রি করতেছে। এখন কি সবচেয়ে বেশি দাম নাকি মোটামুটি কম আছে বাজার?
এখন কমে গেছে গা, আগে বেশি আছে, 60 টাকা কেজি আছেন কিছুদিন আগে।
আগে বেশি আছে, 60 টাকা কেজি আছে।
আগে 60 টাকা কেজি আসছিল, আগে 60 টাকা কেজি আসছিল। গৃহস্থের মোটামুটি ভালোই লাভ হয়েছিল, ঘুমও ভালো হয়েছিল। এখন একটু কমে গেছে, 40 টাকা কেজি। তারপরে উনি লাভবান আছেন। দেখেন আর কিছুদিন পরে উনি বাদাম বিক্রি করবে। ওই যে ওইটা বাদাম ক্ষেত। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সাথেই থাকবেন।